বাংলাদেশে মানবতার কাজ বেশি দিন করা যায় না, তাই না? আর ভাইরাল হইলে সেই ভাইরাল কিছুদিন পরে বদনামে পরিণত হয় এবং যে ভাইরাল হয় সে আসলে বিরক্ত হয়ে যায় এক পর্যন্ত, মানে শেষ পর্যন্ত। এখন ভাইরাল ভাত বিক্রেতা বাংলাদেশে রাজুদার চেয়ে কম না, কিন্তু বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটর মানে মিজান হচ্ছে দোকান খুলে আটটার সময়, সকল কন্টেন্ট ক্রিয়েটর, সকল বলতে কিছু কন্টেন্ট ক্রিয়েটর অলরেডি ধরতে পারেন বিশ জন তো মিনিমাম বিশ পঁচিশ জন প্রতিদিন যায়, সেখানে গিয়ে তারা সাতটার সময় যায় বসে থাকে। ও উনি দোকান খুলবে আটটার সময়, উনি সাতটা মানে কন্টেন্ট ক্রিয়েটররা সাতটার সময় যায় বসে থাকে, আসবে রান্না বান্না থেকে শুরু করে সকল কিছু সারাদিন শ্যুট করবে। প্রথম প্রথম তার ভালো লাগতেছিল, এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন, তিনি ক্ষমা চাচ্ছেন এবং তার গলাতে একটাও মাইক্রোফোন নাই, প্রচুর ক্যামেরা কিন্তু আছে, মাইক্রোফোন নাই, মাইক্রোফোন দেওয়ার বা কেউ দিতে পারে নাই বা সে নেয় নাই, সে এতটা বিরক্ত। এবং তার বিরুদ্ধে অভিযোগ যে তার খাবারের স্বাদ নষ্ট হয়ে যাচ্ছে। অনেক সময় বলে আমাদের বাসাতে আমরা অনেক সময় কথাবার্তা বলি, যখন কারোর খাবারের সুনাম বেশি বলা হয় তখন সে আত্মহারা হয়ে খাবারের টেস্ট নষ্ট করে দেয়, বাসায় যারা রান্না করে। এখানে মিজান ভাই সকালবেলা এসে সারাদিন কথা বলবে, মানে কথা বলবে প্লাস কাজ করবে। সেখানে ভাই হলুদ দেখা গেল একটু কম হলো, একটু লবণ দেওয়ার কথা ভুলে গেল, এরকমভাবে তিনি মিস্টেক হয়ে যাচ্ছে। এটার কারণে খাবার স্বাদ হচ্ছে না, খাবারের স্বাদ হচ্ছে না এবং এক পর্যায়ে তার টাকা পয়সা কিন্তু মার যাচ্ছিল, কারণ কিছু মানুষজন ভাইরাল হওয়ার ফলে এখানে আইসা খাবার খাইতো এবং খাবার খেয়ে বিল না দিয়েই ফুস করে ওদিক দিয়ে চলে যাইতো। ওই যে ভাই বললাম না এর আগে যে মসজিদে জুতা চুরি হয়, আমরা এরকম টাইপের বাঙালি আছি, মসজিদের গেট তালা তালা মেরে রাখা লাগে, তো আর এখানে তো এই ইয়া ব্যাপার। সো ভাইরাল হওয়ার কারণে তার বেচা বিক্রি বেড়েছেন, বেচা বিক্রি বাড়লেও সে আসলে চায় না যে আমার বেচা বিক্রি সেই বা হারে বাড়ুক, আমি লাখপতি কোটিপতি হয়ে যাই। কারণ সে কিন্তু ভাই তার দৈনিক এক হাজার দুই হাজার টাকা থাকলেও হয়ে যায় ভাই, এক দুই হাজার টাকা মানেও মাসে কিন্তু অনেক কিছু, তিরিশ দিনে ষাট হাজার টাকা। এবং সে ইউটিউবাররা ভাইরাল না হওয়ার আগ পর্যন্ত কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতো। এখন ওই চুরি চামারি ঠেকাবে না কি করবে, এখন আবার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর সেখানে যাচ্ছে, যাওয়ার পরে তাদের নিজের লোকজন ওর মধ্যে বসায় দিচ্ছে, বসায় দিয়া একটা অন্যরকম কন্টেন্ট বানালে তো এখানে ভিউ হবে, ওই ব্যক্তিটাকে দিয়ে বলাচ্ছে যে বলেন যে ভাই স্বাদ হয় নাই বা ই হয় নাই সেই হয় নাই, ভালো না, নোংরা পরিবেশ, এইভাবে তারা নিজেরা বলায় নিজেরা অন্যরকমভাবে ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করতেছে, বেশি টাকা পয়সা কামাবে। যদিও ফেসবুক থেকে এমন টাকা পয়সা তেমন ইনকাম হয় না। এই জন্য মিজান ভাইয়ের লাস্ট ডিসিশন, আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন কি খুশি হয়েছেন কি না। মিজান ভাইয়ের লাস্ট ডিসিশন যে ভাই চার দিন যাবত আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, যারা ইউটিউবার আছেন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আমার কাছে আসবেন না। এত বলার পরেও আপনারা আসতেছেন, এরপরে যদি আসেন তাহলে ওই ওই দেখা যায় বাঁশবাগান। আমি আপনাদেরকে জাস্ট আইডিয়া দিলাম, এইভাবেই বলেছে, এইভাবেই বলেছে। এবং তিনি বলতেছিল প্রথম প্রথম তার ভাল লাগতেছিল, যে জায়গায় যাচ্ছে মানুষজন ছবি তুলতেছে, সারা পৃথিবীর মানুষজনের বিনা ভাবে প্রচারণা হয়ে গেল। কিন্তু ওই যে ধৈর্য বেশিক্ষণ মানুষজন রাখতে পারে না, সারাদিন কি কীভাবে বকর বকর করা যায় ভাই। এক পর্যায়ে তার তো আসলে প্রকৃতপক্ষে ব্যবসার আরও লস হচ্ছে, চুরি হচ্ছে, কেউ তুলে দিতে চাইতেছে, কেউ বেশি খাবার খাচ্ছে, কেউ খাবারের বদনাম করতেছে। শেষ পর্যন্ত এই ব্যবসা টিকিয়ে রাখা তার কঠিন হয়ে যাবে। শুভকামনা থাকলো। ইউটিউবারদের কি সে ঠেকাতে পারবে কি মনে হয়?